দুটি পাখি, পুরুষ পাখিটি একদিকে বসে আছে, মাদি পাখিটি ওই তো এই ডাব্বার ভিতরে ডিম পেড়ে সেখানে তা দিচ্ছে। মা তো তাই ওখানে বসেছে। কি পাখি এটা বাবা? এই পাখিটার নাম বাজিগর। মাশাআল্লাহ, খুব সুন্দর পাখি তো। এগুলি কি তোর বাসাতেই উঠেছে না তুই কিনেছিস কোথাও থেকে? বাসায়? ও, কত দাম দিয়ে কিনলেন আঙ্কেল এই পাখি দুটো করতেছেন?
এটা দাম পড়ছে সেট আপ সহ সাতশো টাকা।
এই সেট আপ সহ সাতশো টাকা। ওরা বিশ টাকা দাবি করছে।
আমরা সাতশো থেকে বিশ টাকা বিশ টাকা বলছি, তিরিশ টাকা কম বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিশ টাকা দিলে কি খুশি হও?
আর তিরিশ টাকা দিলে।
আর তিরিশ টাকা দিলে খুশি তো আঙ্কেল? যদি পারো দাও না, তুমি তো পালবা, ওরা তো ছোট মানুষ না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাও, এই যে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমার কথায় রাজি হয়ে গেছে। বাহ চমৎকার।
আচ্ছা আচ্ছা।
হায় রে পোষা পাখি উড়ে গেছে, খাঁচা খুলে কো অজানায়, আমি কোথায় গেলে পাবো তারে, বলো কোন ঠিকানা, খাঁচা খুলে কোন জানা।